নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। অপরাধের কিং CID র কবজায় যেতেই অতি তৎপর বাংলা পুলিশ। গোল্ড লোন প্রদানকারী সংস্থা, সোনার দোকান এবং ব্যাংক ডাকাতি করে তিনশো কোটি টাকার সোনা রয়েছে যার, সেই কুখ্যাত বিহারের গ্যাংস্টার সুবোধ সিং এখন বাংলায় CID হেফাজতে। বাংলার বিভিন্ন প্রান্তে এই সুবোধ সিংয়ের নামে রয়েছে নানান অপরাধের অভিযোগও। সব ঘটনা সামনে আসতেই তৎপরতা বেড়েছে বাংলা পুলিশেরও। বিহারের বেউর জেলে বসে বাংলার বিভিন্ন প্রান্তে শুট আউট, ডাকাতি আর খুনের মতো ঘটনা ঘটাতো সে। সম্প্রতি রানীগঞ্জের সোনার দোকানে দিনে দুপুরে ভয়ঙ্কর ডাকাতির ঘটনা ঘটে। সেই ঘটনার পর থেকেই বাংলা ঝাড়খণ্ড সীমান্তে বেড়েছে নজরদারি। সেই ঘটনাতেও যোগ রয়েছে তার। এবার সোনার দোকানের কর্মী, ব্যাংকের আধিকারিকদের নিয়ে জরুরি বৈঠক আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের। বৃহস্পতিবার দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে এই বৈঠকে নানান সচেতনতামূলক বার্তা দেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি সুবীর রায় এবং দুর্গাপুর থানার আধিকারিকরা। প্রতিটি সোনার দোকানে সিসি ক্যামেরা ঠিক রাখতে হবে, নিরাপত্তার অ্যালার্ম ঠিক রাখতে হবে, সন্দেহভাজন কাউকে দেখলে তৎক্ষণাৎ লোকাল পুলিশকে জানাতে হবে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি দুর্গাপুর সুবীর রায় বলেন, শুধু আজকেই নয়, এই ধরনের বৈঠক আমাদের মাঝে মধ্যেই হয়ে থাকে। আমরা সোনার দোকানের কর্মীদের পাশাপাশি ব্যাংকের আধিকারিকদের সচেতন করলাম, নিরাপত্তার সমস্ত কিছুই ঠিক রাখার পরামর্শ দিলাম। অপরাধ দমন করতে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট প্রতি মুহূর্তেই তৎপর। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
আছে আমাদের দুর্গাপুরে, ওগুলো সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে কথা বলা হয়েছে। তো পুলিশ অথরিটির তরফ থেকে আমাদেরকে অনেকগুলো ডাইরেকশন দেওয়া হয়েছে, যেগুলো কি আমরা ভালোভাবে যাতে মানে ওগুলোকে আগামী দিন পালন করতে পারি, সেগুলো আমরা চেষ্টা করব। আর কিছু কিছু যেগুলো আমাদের তো অলরেডি সেফটি অ্যান্ড সিকিউরিটি আমাদের ইন প্লেস আছে, সেগুলোকে যাতে ঠিকভাবে পালন করা হয়। আর কিছুগুলো অ্যাডিশনাল মেজার্স আমাদেরকে বলা হয়েছে অথরিটির তরফ থেকে, সেগুলো আমরা আগামী দিন পালন করব।
ডাকাতির ঘটনা কি বাড়ছে, সেই জন্যই কি এর
না না, এখন অবধি সেরকম কিছু নেই। জাস্ট এগুলো প্রিভেন্টিভ মেজার, কি যাতে কোনো ধরনের কোনো আনটুয়ার্ড অ্যাক্সিডেন্ট যাতে না হয়, সেগুলোকে আটকানোর জন্য যে মানে যতটুকু মানে প্রিকশনারি মেজার নেওয়া যায় সেটাই করা।
সিসিটিভি অ্যালার্ম এর দিকে নজর দেওয়া কি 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 গাইডলাইন কি কি দিল?
হ্যাঁ হ্যাঁ একদম। আমাদের গাইডলাইন্স মেনলি যেরকম কি সিসিটিভিগুলো আমাদের ঠিকঠাক করে কাজ করছে কিনা একবার আমরা নিজে থেকে ওগুলো দেখে নেবো। জয়েন্টলি পুলিশ অথরিটি থেকে আমাদের কাছে আসবে, এসে চেক করে নেবে যে আমাদের সিসিটিভিগুলো নির্দিষ্ট মানে ঠিকভাবে আছে কিনা, প্লেসমেন্ট প্লাস ব্যাংকের বাইরে ভিতরে সবগুলো ভালো করে কভারেজ আছে কিনা সেগুলোকে দেখে নেওয়া বলা হয়েছে। প্লাস আমাদের যে সিকিউরিটি অ্যালার্মগুলো আছে সেগুলো ঠিকঠাক কাজ করছে কিনা, প্রত্যেকটা ব্যাংকে যাতে আমাদের যে সিকিউরিটি কনসেপ্টগুলো থাকে সবগুলো যেরকম আর কি আমাদের প্রিকশনারি থাকে, তো ওগুলো যাতে কাজ করছে কিনা সেগুলো আমরা একবার ভালো করে সব ব্যাংকগুলোকে বলা হয়েছে কি দেখে নিতে। আর পুলিশও মাঝে মাঝে ওগুলো এসে মানে উইকলি কোয়ার্টারলি ওগুলোকে ভালো করে চেকিং করে নেবে।
বলছি, গ্রাহকদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিয়ে থাকবেন?
দেখুন, মেনলি হচ্ছে কি মানে প্রিকশনারি, এভরিথিং প্রিভেন্টিভ। একবার ঘটনা ঘটে যাওয়ার পরে আর ঘটনা যাতে না ঘটে, এগুলো হচ্ছে মেন, মানে প্রিভেন্টিভ মেজার সবাইকে নিতে হবে। তো জনসাধারণ জন্য একটাই বার্তা আমার তরফ থেকে কি দেখুন, আপনারা একটু মানে ভিজিলেন্ট থাকবে, একটু অ্যালার্ট থাকবেন। যেরকম এখন বিভিন্ন অনেক ধরনের সাইবার ক্রাইম রিলেটেড বা বিভিন্ন ফ্রড আসছে, তো একটু নিজেকে আপডেটেড রাখুন। আর বিভিন্ন ব্যাংকের যেগুলো আমাদের ইনস্ট্রাকশন আসছে, যেরকম সাসপিসিয়াস ফোন বা মেসেজেস, লিঙ্কে ক্লিক না করা, বিভিন্ন এগুলো তো অনেক মানে অনেক মানে মানে লং লং চ্যাপ্টার, বাট যতটুকু আর কি প্রিভেন্টিভ মেজার্স নেওয়া যায় সেগুলোকে আমরা আম পাবলিককে বলবো কি আপনারা প্লিজ কোনো ধরনের মানে যদি আপনাদের কোনো কোথাও ডাউট হয় তো সেখানে প্রথমে ব্যাংকে অথরিটির সঙ্গে কথা বলবেন, তারপরে মানে এক টাকা লুজ করার আগে ব্যাংকে একবার গিয়ে দেখাটা করবেন। মানে টাকা যাওয়ার পরে মানে যে প্রবলেমগুলো আসে তার থেকে ভালো যাতে না যায়, প্রিভেন্টিভ। তার জন্য কিন্তু ব্যাংক থেকে বিভিন্ন আমাদের মাসে মাসে প্রিভেন্টিভ ভিজিলেন্স কমিটি মিটিং করায় প্রত্যেক মাসে, সেখানে আমরা বিভিন্ন কাস্টমারকে।
মোর দ্যান ফোর হান্ড্রেড আছে।
বলছি, ডাকাতির ঘটনাকে সামনে রেখেই কি এই আরও নজরদারি বেশি করার লক্ষ্যেই কি পুলিশ এগোচ্ছে?
এই বৈঠক?
না, আমরা এমনিতে তো নজরদারি রাখি সবসময়, আমাদের সিকিউরিটি রিভিউ চলে, ঠিক আছে। যেহেতু আমাদের রানীগঞ্জে এরকম ঘটনা ঘটেছে, সেই জন্য আমরা আরও অ্যালার্ট হচ্ছি এবং চলছে।
তাহলে কি সিসিটিভি পুলিশের ভরসা?
সব কিছুই আমাদের দেখতে হয়, শুধু সিসিটিভি না, সব অ্যাঙ্গেলগুলো আমাদের দেখতে হয়। সিসিটিভি তো খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে, ঠিক আছে।
ঠিক আছে।
তরফ থেকে ছাড়া আমরা হয়তো প্রশাসনের পাইনি, আমরা পুলিশের তরফ থেকে ওখানে ক্যামেরা লাগিয়ে রাত্রেতে ওনাদের ইলেকট্রিসিটির ব্যাপারে যেটা সমস্যা দীর্ঘদিন ধরেই আছে, আমি পুলিশ প্রশাসনের তরফ থেকে ডিএসপিকে দিয়ে রোডের লাইটটা রিকোয়েস্ট করেছিলাম যে যাতে অন্তত স্ট্রিট লাইটগুলো জ্বলে। ওনাদের একটা টাকা জমা দেওয়া নিয়ে একটা সমস্যা চলছে, আশা করি ওটা মিটে যাবে। ডাব্লিউবিএইচডিসিএল এর মাধ্যমে
আমাদের ফাঁড়িতে গিয়ে আমরা ওটা আলোচনা করে নেবো স্যার, যাবে।
আচ্ছা, আশা করি ওই ইলেকট্রিসিটির ব্যাপারেও আমি কথা বলেছি, আশা করি তাড়াতাড়ির মধ্যে ওটা সমস্যাটা মিটে যাবে। আর দীর্ঘায়িত করলাম না।
কাজ চলছে, ওটা আমাদের টাকা জমা হয়ে গেছে।
হ্যাঁ, দীর্ঘায়িত আলোচনা হয়েছে অনেকক্ষণ, খুবই গুরুত্বপূর্ণ বিষয় সকলে শুনতে পারলাম। আমাদের C S R to the point, আমাদের কমিশনারের কিছু গাইডলাইন্স ছিল, সেগুলো পয়েন্ট ওয়াইজ আপনাদেরকে বলেছে। ব্যাংকের ম্যানেজার সাহেবও cyber crime plus bank safety নিয়ে অনেক কিছু বলেছেন এবং গোল্ড জুয়েলারি থেকেও তারা যা যা বলেছেন, আমরা যেগুলো আপনাদের সাজেস্টিভ যেগুলো টু the point সেগুলো আমরা নোট করেছি, সেগুলো তো আমরা ইমপ্লিমেন্ট করবোই এবং আমরা দেখে নেব যে আরও কী কী করা যায়, আমরা চিন্তা ভাবনা করছি, we are working on it. আপনাদের নতুন করে কিছু বলার নেই, পুরো জিনিসগুলো ভালো করে আলোচনা হয়েছে। আমি শুধু বলতে চাই দু একটা পয়েন্টে যে ক্রাইম যারা করে মূলত দেখবেন এই ধরনের ক্রাইম এখন এরা খুব অর্গানাইজড হয়ে ক্রাইম করছে, যে জন্য আমরা খুব মানে অ্যালার্ট হয়ে এই ধরনের আলোচনা করছি। আমাদের গভর্নমেন্ট, আমাদের পুলিশ ডাইরেক্টরেট বেশ কিছু গাইডলাইন পাঠিয়েছে, নির্দেশিকা পাঠিয়েছেন। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে যখনই কোনো ক্রাইম হচ্ছে তারা আগে এসে রেডি করছে।
কিছু ইনস্ট্রাকশন আছে এবং এই মিটিং বা আমাদের যে আপনাদের উপর নজরদারি সেগুলো কিন্তু নিয়মিত বেসিসে চলবে। তা যে জিনিসগুলো আপনাদের করতে হবে সেই বিষয়টা আপনাদের অবগত করানোর জন্যই কিন্তু আমরা এখানে বসেছি বা ডেকেছি। সোনার দোকান বলুন বা ব্যাংক বলুন, প্রত্যেকেই মানে যেখানে কোনো মূল্যবান জিনিস বা ক্যাশ সহজেই দুষ্কৃতকারীরা পেয়ে যাবেন সেই জায়গাগুলোকেই মূলত আমরা রেখেছি, জোর দিয়েছি। তার মানে এই নয় যে বাকিদের হবে না। সংস্থাগুলো আমাদের, তারা কেউ এসেছেন কিনা, তাদের কোনো প্রতিনিধি থাকলে কিন্তু আমরা যেগুলো বলবো সেগুলো হচ্ছে আপনাদের একটু মেনে চলতে হবে, মানে চলতে হবে। কেন আমরা নিয়মিত আমাদের আইসিরা আছেন, ওসি আছেন, প্রয়োজনে আমি আমার সাহেবরাও যাব, মাঝে মাঝে ভিজিট করব। এগুলো কিন্তু না করা পর্যন্ত আমরা কিন্তু থামবো না। এটা হচ্ছে আমাদের প্রথম কথা। তা কি কি করতে হবে? কিছু কিছু খরচ আছে পার্মানেন্ট, কিছু কিছু খরচ আছে হয়তো প্রত্যেক মান্থ বেসিসে হবে। পার্মানেন্ট যে খরচগুলো আপনারা যদি করতে পারেন তাহলে সেগুলো দেখা যাবে, তারও সুফল কিন্তু কম না। এই যে কিছুক্ষণ আগে বলছিলেন অ্যালার্ম সিস্টেম যেটা, বা আমরা যেটা হুটার বাজানোর মতো বলি আর কি, যেটা ব্যাংকের ক্ষেত্রে আছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় ব্যাংক সেটা চেকও করে না, কার্যকরীও নয়। এইটা কিন্তু অন্তত মান্থলি বেসিসে অ্যাটলিস্ট একবার করে যদি চেক করা যায় এবং সেখানে যদি কিছু ফল্ট ডিটেক্ট হয়, এগুলোকে কিন্তু আপনাদের ঠিক করতে হবে। এবং আমরা এই সিস্টেমটা চাইছি শুধু ব্যাংক নয়, আমাদের যে সোনার দোকানগুলো আছে আর আছে, এটা একটা সাময়িক এক এককালীন খরচ হয়তো। আপনারা এর বটম সিস্টেমটা যেটা উনি বললেন খুব ভালো কথা, যে ম্যাক্সিমাম জায়গায় রাখতে হবে। এবং আমি যেটা আগেও মালদাতেও করে এসেছি বা বলে এসেছি, এই বটমের সুইচটা হচ্ছে ঠিক আমাদের যখন প্লেন হাইজ্যাক হয়, আমার তিন দিন প্লেনে ট্রেনিং হয়েছিল, সমস্ত কিছু দেখিয়েছেন পাইলটরা, আমরা সমস্ত পার্টস দেখেছি, কিন্তু ওর সিকিউরিটি সিস্টেমটা দেখায়নি। ওটা একটাই কারণে, যখন প্লেন হাইজ্যাক হবে, হাইজ্যাকাররা এখনো ওখানে আবিষ্কার করতে পারেনি, ওদের সেভেন্টি ফাইভ বটম বলে ওরা। এই সেভেন্টি ফাইভ বটমটা ওরা কিন্তু কোনোভাবে দেবে দেয়, হাত দিয়ে যাবে না পা দিয়ে যাবে না কি করে যাবে ওরা কিন্তু বলে না। ওইটা দিলে তখন এটিসি, যেটা আমাদের এয়ার ট্রাফিক কন্ট্রোল আছে, তারা কিন্তু জেনে যায় যে এই প্লেনটা হাইজ্যাক হয়েছে। সঙ্গে সঙ্গে তারা তখন ওই প্লেনটাকে বটমগুলো ইভেন আপনাদের সব কর্মচারী বা দোকানের যারা কর্মচারী আছে তারাও যেন কোনো গুপ্ত এরকম জিনিসটা না জানে। অনেক সময় অনেক ক্রাইমে দেখা গেছে যে নিজের ভিতর থেকেও কোনো সোর্স বা ইনফরমার থাকতে পারে, আমি বলছি না এখানে আছে, এমন এমন গোপন জায়গায় একাধিক প্লেসে থাকবে এবং সেটা আপনি হাতে করে একটা সুইচ দাবাতে গেলেও কিন্তু গান পয়েন্ট আপনাকে, যেমন ফ্রডের কথা বলছে, আমরা আগে বলতাম চব্বিশ ঘন্টা সময় পেয়ে যাবো আমরা, ফ্রড হলে আমরা টাকাটাকে ব্যাক করাবো। এখন কিন্তু চব্বিশ মিনিটেও কিন্তু টাকাটা বেরিয়ে যাচ্ছে। আমরা সাইবার থানা আমারই আন্ডারে আছে, দুর্গাপুর থানা, ওটা অন্য প্রসঙ্গ, আমরা দুটো ঘন্টা সময় পাচ্ছি না, তাকে ব্লক করার জন্য। তা সেই জন্য আপনারা এই ইলেকট্রিক সুইচের মতো হাত দিয়ে দাবাবেন বা ফোনটা তুলে থানায় বড়বাবুকে ফোন করবেন, আইসিকে ফোন করবেন, এইসব সুযোগগুলো কিন্তু চলে গেছে এখন। এখন ক্রিমিনালদের কাছে আর্মস অনেক সফিস্টিকেটেড এসে গেছে এবং তারা মুহূর্তে ভাববে না আপনার ওপর আর্মসটা চালিয়ে দিতে। তা সেই জায়গায় দাঁড়িয়ে এই বটনগুলো এমন ভাবে রাখবেন যে আপনি চুপচাপ যেন দাঁড়িয়ে আছেন, আপনার বসে থাকার মধ্যে পায়ে আছে না আপনার হাঁটুর কাছে আছে, একটু প্রেস করবেন, ওই যে ছ সেকেন্ডের ম্যাটার বললো, এই ছ সেকেন্ডের ম্যাটারে এগুলো পেপারে এগুলো আমি বলেছিলাম পায়ে টায়েতে পায়ের মুভমেন্ট চট করে আপনি যেখানে বসে আছেন কেউ বুঝতে পারবে না। আপনি যদি দেবে দেন, বাইরে যখন সাইরেন বাজতে শুরু করবে ওর মধ্যেই কিন্তু প্যানিক হয়ে যাবেন ওনারা। রানীগঞ্জের ঘটনায় একটা পুলিশ অফিসার ছিল, সে চ্যালেঞ্জ করেছে, তাতেই কিন্তু তারা পালিয়ে গেছে, ক্রাইমটা কমপ্লিট করতে পারেনি এবং ইনজিওর্ড হয়েছে। সেখান থেকে কিন্তু আমরা সাফল্য পেয়েছি, এখনো পর্যন্ত পাঁচজন ছজন সুবোধ সিংকে নিয়ে আমরা আনতে পেরেছি। তা ঘটনা হচ্ছে এগুলো তো আমরা বারবার সেই সুযোগ পাবো না, বারবার পুলিশ অফিসার হঠাৎ করে পৌঁছে যাবে না। আপনাদের সিকিউরিটি আপনাদের কাছে, টাকার সঙ্গে আপনাদের কিন্তু নিজেদের জীবনের নিরাপত্তারও ব্যাপার আছে। তা প্রথম কাজ বললাম, তাহলে আপনাদের কিন্তু এই হুটার বা সাইলেন্ট সিস্টেমটা আপনাদেরকে প্রত্যেককে করতে হবে। সেটা সোনার দোকানই হোক, ব্যাংকে তো আছেই অলরেডি, ব্যাংকে ওখানে চেক করে নিয়ে আপনারা যে স্যার এখানে ব্যাংকের হুটার বেজে গেল, এই ব্যাংক অফ বরোদায় মনে হয় এখানে কিছু হচ্ছে স্যার, এই খবরটা এবং ক্রিমিনালদের মধ্যে একটা সাধারণভাবে তখন ভয়ের সঞ্চার হবে যে হুটার বেজে গেল মানে সমস্ত পাবলিক সবাই অ্যালার্ট হয়ে গেল, আমাদের সেফলি বেরিয়ে যেতে হবে। এই সিস্টেমটা আপনাদের বিরাট কিছু খরচ নয়, এটা করতে হবে। এবং সুইচটা একাধিক দায়িত্বশীল লোকের কাছে থাকবে। এবং উনি যেমন বললেন ব্যাংকের ক্রাইমের ক্ষেত্রে হয়েছে যে স্টোর রুম বা আপনার বাথরুম এরকম জায়গাগুলোই কিন্তু ওরা ঢুকিয়ে দিয়ে লক করে দিল, নির্বিবাদে ক্রাইম করে বেরিয়ে যায়, সেরকম গুপ্ত জায়গাতেও রাখতে হবে। দ্বিতীয় যেটা সিসিটিভির ব্যাপার বলা হয়েছে, সিসিটিভি অনেকে হয়তো রেখেছেন কিন্তু কোয়ালিটি সব।